আমরা কাউকে নিয়ে হিংসা করি না, তবে কেউ হিংসার মতো আলোচনা করে, হিংসার মতো কথা বলে, মানে এমন কথা বলে যে তার থেকে বড় আলেম এই জমিন আর কেউ নেই, অথচ ভুল করছে মাসালাতে, মাসালায় ভুল করে বলে আমার মতো বড় আলেম কে আছে বেটা, বলছে। তারপরে কোনো ভুল করে দিয়ে যদি বলে, আমি বলি আর কেউ বলে, তোরা এই বেটা হিংসা করার জায়গা পাও না, তোমাকে মাটির সাথে গাড়ি দেবো। আচ্ছা হিংসা, আমার ভাই যদি একটা কথা নেটে ছাড়া দেয় তাহলে আমি এখানে তার জবাব দিতে পারবো না। সে যে ভুল গোটা পৃথিবীবাসীর কাছে এই ভুল মেসেজ পাঠিয়েছে, এটা সমাধানের জন্য আমাকে এখান থেকেই মেসেজটা দিতে হবে সমাধানের। এটা হিংসা নয়, এটা হিংসা নয়। আর একটা বহুল আলোচিত একটা বিষয় নিয়ে কিন্তু বলা হচ্ছে স্পষ্টভাবে, অনেকে জানে, অনেক যুবকেরা আমাদেরকে গালিগালাজ করেছেন। আমাদের এক ছোট ভাই প্রধান উপদেষ্টা ডাকে গেছেন উনি। আমি একটা বক্তব্যতে খুতবাতে বলেছিলাম সেদিন, তার আগের দিনই বা বুধবারে মনে হয় গেছে, আর শুক্রবারে খবরটা পেলাম আমি, এর আগে জানি না, কারণ আমি যতটুকু যাই অন্যদের আলোচনা শোনার আমার সুযোগ নাই, সময় নাই, মাঝে মাঝে হয়তো কেউ দিল শুনলাম। তো বলছে এখানে গেছে, আমি ওটা দেখি নাই। আমি বলতে চাইলাম যে আমাদের দুইটা বড় বড় সংগঠন আছে, আপনার আমাদের নেতা আছে, আহলে হাদিসের পক্ষ থেকে যদি নিয়ে যান তাহলে নেতাদেরকে নেবেন, ঠিক আছে, বাচ্চাদেরকে কেন নিচ্ছেন? আমি কাকে বলেছি এটা? প্রধান উপদেষ্টাকে বলেছি আমি, যে আপনি বাচ্চাদেরকে নিয়ে কিসের মিটিং করেন, আমাদের তো বড় বড় নেতা আছে, তাদেরকে নিয়ে মিটিং করেন। কথাটা ফের মিল খেয়ে গেল। পরে দেখতেছি বাচ্চা বলেছে যে আমি 3.5 কোটি মানুষের আহলে হাদিসের পক্ষ থেকে প্রতিনিধি আমাকে মনে করতে পারেন। ভাই, তোমাকে প্রতিনিধি কে বানিয়েছে দলিল দাও, আর না হলে ক্ষমা চাও। হয় ক্ষমা চাইতে হবে, আর না হলে প্রতিনিধি কে বানিয়েছে? ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তোমাকে প্রতিনিধি বানিয়েছে, ডক্টর আসাদুল্লাহ গালেব হাফিজাহুল্লাহ প্রতিনিধি বানিয়েছে, দুই দলের দুই নেতা ডক্টর মুসলিহউদ্দিন হাফিজাহুল্লাহ তিনি এক দলের নেতা, তিনি তোমাকে প্রতিনিধি বানিয়েছে। যদি না বানায় তাহলে তুমি কেন বললা প্রতিনিধি? তুমি যাও প্রধানমন্ত্রী হয়ে যাও, আমাদের আপত্তি, আমরা হিংসা করছি না। কেন হিংসা করব? আমাদের ভাই যদি কেউ প্রতিনিধি হয়ে যায়, আমাদের ভাই যদি কেউ প্রধানমন্ত্রী হয়ে যায়, এটা হিংসার কথা? যে হিংসা করবে ওটা বোকার জগতে আছে। হিংসা করেননি, তারপরও আবার জোর করে হিংসা চাপাই দিচ্ছেন কেন? আমি তো ডক্টর ইউনূস সাহেবকে পরামর্শ দিয়েছি, আর গোটা চাপিয়ে দিচ্ছেন কেন? আপনি বলছেন লজ্জা শরম থাকার দরকার, কেন বললেন এ ভাষা? আপনি এত কাহিনী শুনালেন কেন? এই জানি, এই জানি, এই করি, ওই করি। আরে আপনার থেকে কোন দিকে কম আছে আমরা? আমার আলহামদুলিল্লাহ, বুঝছেন। এক সময় এক ভাই আমাকে বলছেন যে 6 ভাষার মালিক, 6 ভাষার মালিক কার বিপক্ষে কথা বলছেন? আমি বলেছিলাম 6 ভাষার মালিক আমিও 6 ভাষা জানি। উনি বললেন ইংলিশে 1 ঘন্টা বক্তব্য দিয়ে দেখেন তো আপনি। আমি বললাম আপনাকে পুরা খানদানকে চ্যালেঞ্জ করছি, 5 মিনিট ফার্সিতে বক্তব্য দিয়ে দেখেন, আর আমি দিচ্ছি, কত ঘন্টা নেবেন আপনি? ও যদি আমার থেকে একটা ভাষা ভালো বেশি জানে, আমি আরেকটা জানি যেটা আপনার খানদানে নেই। বাস চুপ হয়েছে, মাথা নিচে করে ফেলছে। এগুলো আমরা তো বলি না রে ভাই। আমি যেখানে বলেছি, আমার লেখাপড়ার পরিচয় আমি যেখানে দিয়েছি ওই বেদাতি এলাকায় দিয়েছি। আর আমি এভাবে বলেছি তাদেরকে বোঝানোর জন্য, এই আমি হাজিয়ার ছাত্র, আমি হেদায়েতুন কাফিয়া নাহবিবিনের মতাকারী, ওখানে হুঙ্কার দিয়েছি তাদের বোঝানোর জন্য। আমি আহলে হাদিস সমাজে অহংকার করে গৌরব করে আল্লাহর কসম সাক্ষী রেখে কখনো বলি না, কখনো বলি না। বাংলাদেশ ভারতে মুনাজারা বহাস করেছি, চাঁদপুরি সাহেব চ্যালেঞ্জ করেছে, এই তোদের বক্তা আসলে আমার সাথে বহাস মুনাজারা করে মাহফিল করবে। আমি বললাম আসতেছি। ওই গ্রামে হারিকেন পর্যন্ত জ্বালানো ছিল না, নিমিয়ে পালাইছে সব। আলহামদুলিল্লাহ, আমি তো এগুলো কখনো বলি না। লুৎফর রহমান ফারায়েজি 18 সালের আগস্টের 10 তারিখের নাম ধরে চ্যালেঞ্জ করেছি, দোস্ত আমার হারিয়ে গেছে। 18 সালের 10 তারিখ, আগস্টের 10 তারিখের পর থেকে একদিন চ্যালেঞ্জ করেছে, প্রমাণ করে দিবেন, আর বাড়ি যেয়ে মোনাজারা করে আসবো। আমি তো এগুলো অহংকার ফখর করিনি, তারাই তো আমার হাত পা ধরেছে, শায়েখ একটা মোনাজারা করে দিতে হবে। আমি না, তোমরাই যাও, এখন তো তোমরাই করবে, আমরা আর কয়েকদিন থাকবো, দাড়ি চুল পেকে গেছে, তো হিংসা করি কেমন? ভাইয়ের আমার মতরক্কা আহলে হাদিসের মধ্যে নাই, করলে দুই একটা আলেমে করেছে, তারা না বুঝার কারণে ভুল ফতোয়া দিয়েছে, যার কারণে আমরা সঠিকটা বললে ইউটিউবার যারা আছে ভিউ বাড়ার জন্য এটাকে লাগিয়ে দেয়। এই যে বললাম, এটাকে যে কিভাবে কে লাগাবে আল্লাহ ভালো জানে, এরা কি আগুন লাগে। সুতরাং লাগিয়ে দেওয়ার পরে যারা যাকে ভালোবাসে তার পক্ষ নিয়ে আরেকজনকে গালি দেয়। শুনুন, সব আলেমকে ভালোবাসতে শিখেন, যেটা সত্য ওটা গ্রহণ করতে শিখেন, যেটা সত্য ওটা গ্রহণ করতে শিখেন, অসত্যকে অসত্য বলতে শিখেন, জানতে শিখেন, বলতে শিখেন, কাউরি পক্ষপাতিত্ব করবেন না। এই বাংলাদেশের মাটিতে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আলেমের কিছু না কিছু খিদমত আছে, সেবা আছে। কেউ চাপার জোরে এগিয়ে গেছে, কেউ চাপা নাই বলে পিছিয়ে গেছে, পার্থক্য এতটুকু। কিন্তু যাদেরকে চিনেন জানেন তাদের থেকে কোটি কোটি এলেম কালাম বেশি আছে, এমন আলেম বাংলাদেশে বহুত আছে। বুঝেছেন না বুঝেন না? এই জন্য একজনের ভক্ত অন্ধভক্ত হবেন না। তাকলিদের বিপক্ষে যুদ্ধ করতে করতে চুল পাকিয়ে দিলাম, কালো চুল নিয়ে আসলাম দেশে, চুল সাদা হয়ে গেল। কয়েক বছর বই লিখতে পারিনি, এ বই দুটা করে লিখেছি। এরপরে 2 বছর থেকে আবার 6-7টা লেখা আছে, ছাপাইতে পারছি না মাদ্রাসার টানাটানিতে। যাক, এটা একটু লম্বা করলাম, প্রয়োজন ছিল তাই, যাতে এরপরে কেউ অহংকার আর গৌরব করে কারোর আপনার জোরপূর্বক চাপিয়ে না দেয়।
পিছনে যাও।